প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলা আবারও তদন্তের জন্য পাঠানো হয়েছে। দীর্ঘদিন মামলাটি আইনি জটিলতা শেষে আবার নতুন করে তদন্তের মুখ দেখছে। এবার পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন মামলাটি তদন্ত করবে। আজ বুধবার ঢাকা মহানগর হাকিম লস্কর সোহেল রানা এ আদেশ দেন। গতকাল মঙ্গলবার মামলাটির শুনানি হয়। বিচারক সেদিন আদেশ না দিয়েও আজ আদেশ পরে শোনান। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মেহেদী হাসান এই বিষয় নিশ্চিত করেছেন। অপরাধ তথ্য ও প্রসিকিউশন বিভাগের সহকারী কমিশনার মিরাজ উদ্দিন সাংবাদিকদেরকে জানান, মামলাটি নতুন করে তদন্তে যাচ্ছে। মামলার নথিপত্র থেকে জানা যায়, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকায় সালমান শাহর ভাড়া বাসার ড্রেসিং রুম থেকে ঝুলন্ত অবস্থায় তার দেহ নামানো হয় বলে তার স্ত্রী সামিরা পুলিশকে জানায়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী রমনা থানায় অপমৃত্যু মামলা করেন। থানার পুলিশ তদন্ত শুরু করলেও পরে তা ডিবির কাছে যায়। তদন্ত শেষে ডিবি প্রতিবেদন দিয়ে বলেন, সালমান শাহের মৃত্যু আত্মহত্যা। বাদীপক্ষ ডিবি প্রতিবেদন গ্রহণ না করলে তদন্ত সিআইডির কাছে যায়। সিআইডিও একই প্রতিবেদন দেয়। পরে আদালতের আদেশে ১৫ বছর ধরে বিচার বিভাগীয় তদন্ত। ২০১৪ সালের ৯ জুলাই বিচার বিভাগীয় তদন্তে বলা হয়, সালমান শাহ খুন হয়নি। এ আদেশের বিরুদ্ধে নারাজি দেন সালমান শাহর মা নীলা চৌধুরী। এর শুনানি শেষে ২০১৫ সালের ১০ ফেব্রুয়ারি র্যাবকে তদন্ত করতে নির্দেশ দেন ঢাকা সিএমএইচ আদালত।